দুনিয়া এখন হাতের মুঠোয়। শোবার ঘর কিংবা অফিসের ডেস্ক, যেখানেই থাকুন না কেন, মোবাইলে থাকা অ্যাপে খানিকটা ঢু মেরেই রেস্তোরাঁর খাবার পেয়ে যেতে পারেন। যদিও এটি এখন পর্যন্ত শহরের সুবিধা, শহরতলিতে থাকা মানুষ এই সেবা খুব একটা পান না, পেলেও সেটা বেশ সময় সাপেক্ষ। এবার তাদের জন্যই চালু হচ্ছে অভিনব এক পন্থা। এখন যে কোনো জায়গা থেকে খাবার অর্ডার করলে ড্রোনের মাধ্যমে তা গ্রাহকের কাছে ডেলিভারি হয়ে যাবে। এই সেবাটি আপাতত পাবেন সুইডেনের একটি দ্বীপের বাসিন্দারা। সেটা কিভাবে, একটু খোলাসা করা যাক। সেবাটি আনছে নরওয়ে ভিত্তিক স্টার্টআপ প্রতিষ্ঠান অ্যাভিয়ান্ট, যারা ডেলিভারি সার্ভিস ফুডোরা সহযোগিতায় চালু করেছে ড্রোনের মাধ্যমে খাবার ডেলিভারির এই সেবা।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শুরুতে এই সেবা পাচ্ছেন সুইডেনের ভার্মদো দ্বীপের বাসিন্দারা। স্টকহোম থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে এই দ্বীপে প্রায় ছেচল্লিশ হাজার মানুষের বসবাস। কিন্তু সেখানে তেমন খাবার ডেলিভারি সেবা ছিল না। গ্রীষ্মকালে যখন দ্বীপের জনসংখ্যা এক লাখ ছাড়িয়ে যায়, তখন এই সমস্যা আরও প্রকট হয়। এখন দ্বীপের বাসিন্দারা মাত্র দশ মিনিটেই জনপ্রিয় রেস্টুরেন্ট চেইন থেকে খাবার অর্ডার করতে পারছেন। এভিয়েন্টের প্রধান নির্বাহী লার্স এরিক ফাগেরনেস জানান, স্টকহোমের আশেপাশেই প্রায় সাতাশি হাজার মানুষ খাবার ডেলিভারির বাইরে রয়েছেন। এরা শহরতলির বাসিন্দা, যারা শহরের মতো দ্রুত খাবার ডেলিভারি পান না। এই বাজার ধরতে ড্রোন ভিত্তিক সেবা চালু করা হয়েছে। তার ভাষায়, আমরা মানচিত্রে স্পষ্ট দেখতে পাই সাদা ও নীল অংশগুলোতে ফুডোরা ও ওল্ট এর সেবা আছে, কিন্তু কালো অংশগুলোতে নেই। অথচ সেখানে হাজার হাজার মানুষ খাবার ডেলিভারি চান। শুরুর কয়েকদিন খাবার ড্রোনে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে বড় সমস্যা ছিল তাপমাত্রা। শীতের কারণে খাবার দ্রুত ঠান্ডা হয়ে যেত। ফাগেরনেস জানান, শুরুতে ফ্রেঞ্চ ফ্রাই ভিজে যাচ্ছিল, তবে আমরা ইনসুলেটেড কন্টেইনার উন্নত করেছি। এখন শীতকালেও খাবার গরম থাকে। বর্তমানে এভিয়েন্ট পরীক্ষামূলক পর্যায়ে সপ্তাহে মাত্র দশটি অর্ডার নিচ্ছে। তবে তাদের লক্ষ্য দুই বছরের মধ্যে স্ক্যান্ডিনেভিয়ার চল্লিশটি ব্রাঞ্চ থেকে সেবা দেওয়া। একই সঙ্গে নরওয়ে নেসোদেন এলাকায়ও সেবা চালুর পরিকল্পনা রয়েছে তাদের। ড্রোনে খাবার ডেলিভারি দেখে স্থানীয়রা বেশ উচ্ছ্বসিত। ফাগেরনেস বলেন, মানুষজন প্রতিবেশী ও স্বজনদের কল করে দেখায় ড্রোন এসে খাবার দিচ্ছে। তাদের কাছে মনে হয় যেন ইউএফও নেমে এসেছে।